নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণার। যে গুরুত্বপূর্ণ খবর, শ্রমিক নিয়োগ, সেই শ্রমিক নিয়োগ ডিএসপি এসপি সহ বিভিন্ন কারখানায় যে শ্রমিক নিয়োগ, সেই শ্রমিক নিয়োগের বিষয়ে এবার গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য দুর্গাপুরে আসলেন তৃণমূলের আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের মধ্যেই শোনা গেল একেবারে হুঁশিয়ারির কণ্ঠস্বর, নিয়োগের তালিকা দিলে মিউজিক ফেস করতে হবে। হুঁশিয়ারি আইএনটিটিইউসির রাজ্য সভাপতি, শ্রমিকদের নিয়োগপত্র বাধ্যতামূলক। ঠিকাদারকে এমনই হুঁশিয়ারি দিলেন তৃণমূলের শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এক গুচ্ছ অভিযোগের বিষয় নিয়েও দিলেন কড়া হুঁশিয়ারি। আবারও আপনাদের জানিয়ে রাখি, শ্রমিক নিয়োগ নিয়ে বিশেষ বৈঠকে এবার দুর্গাপুরে হাজির হলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি সনাতন সনাতন গড়াই। সনাতন, কি কারণে এই বৈঠক?
সম্প্রতি দুর্গাপুর যে সম্প্রতি তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটি গঠন হয়েছে, আর সেই কোর কমিটি একাধিক পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে এবং রাজ্য রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনিও দুর্গাপুরে আসছেন। কিছুদিন পর পর তিনি বৈঠক করছেন এবং কোনো কারখানায় তৃণমূলের কোনো নেতার হাত রয়েছে কিনা বা তৃণমূলের কোনো নেতা যে শ্রমিক নিয়োগ করার জন্য করার জন্য দাবি করছে কিনা সেই সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখছে বা শ্রমিক নিয়োগ করতে হবে সেরকম তালিকা দিচ্ছে কিনা সেই রকম বিষয়গুলি খতিয়ে দেখার জন্য একেবারে সরাসরি কারখানা কর্তৃপক্ষের সাথে মাঝে মধ্যেই বৈঠক করতে দেখা যাচ্ছে তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। আজও তিনি দুর্গাপুরে আসেন এবং দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে সাথে নিয়ে দুর্গাপুরের দুর্গাপুর হাউসে বৈঠক করেন। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি যে বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের সাথে বৈঠকের পরেই বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিষ্কার জানান যে কিছু তৃণমূল শ্রমিক সংগঠনের তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সাথে তারা যুক্ত নয়, কিন্তু বেশ কয়েকজন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে নিয়োগের তালিকা দিয়েছেন এবং তাদের নামও আমরা জানতে পেরেছি। তাদের মধ্যে কিছু তাদের মধ্যে এফআইআর করা হচ্ছে এবং তাদেরকে খুব দ্রুত মিউজিক ফেস করতে হবে, অর্থাৎ তাদেরকে দ্রুত সামনে আসতে হবে, এমনটাই কিন্তু তিনি একেবারে পরিষ্কার জানিয়েছেন। ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা কেউ করে বা কেউ দুর্নীতির সাথে জড়িত থাকে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি পরিষ্কার জানিয়েছেন।
ধন্যবাদ সনাতন, ধন্যবাদ সনাতন। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের নিউজ রুমে, যেখান থেকে আছেন আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিকদা, তোমার কাছে আমার প্রশ্ন যে কিছুদিন আগে তৃণমূলে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি বলেছিলেন যে দশ দিন পর পর আমরা এই পর্যালোচনায় বসবো, কিন্তু আজ এক সপ্তাহ পরই আজ আবার সেই বৈঠক, কি কারণে? তিনি কি কোনো দুর্নীতির আঁচ পেয়েছেন?
না, একেবারেই অপর্ণা, তোমাকে আমি জানিয়ে রাখি এটা যে একটা দুর্নীতির অভিযোগ কিন্তু গত কয়েক বছর ধরেই আসছিল। তোমাকে আমি একটু ইতিহাস পেছন দিকে ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে যে দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই এই দুর্গাপুর, আসানসোল সহ বিভিন্ন শিল্পাঞ্চলে যে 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 শিল্প তালুকগুলো, সেখানে কিন্তু শ্রমিক নিয়োগ নিয়ে একটা দুর্নীতির অভিযোগ বিরোধীরা বারবার করছিল। কি অভিযোগ ছিল তাদের? সেটা হচ্ছে যে এখানকার যারা তৃণমূল নেতা, তৎকালীন তৃণমূল নেতা বা যারা এখনও তৃণমূল শ্রমিক সংগঠনের সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু বিভিন্ন যে ঠিকে শ্রমিক তার একটা নিয়োগের তালিকা কিন্তু বিভিন্ন কারখানায় দিত। এটাতেই কিন্তু আজকে তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার এটা বলেছেন যে এটা কিন্তু করা যাবে না। শ্রমিক সংগঠনের কাজ কিন্তু নিয়োগ তালিকা, শিল্প তালুকের যারা মালিক রয়েছে, বেসরকারি হোক বা সরকারি হোক, সেখানে তাই এটা তাদের কাজ নয়। তারা নিশ্চিত করবে শ্রমিকের যারা শ্রমিকের যে সুরক্ষা। অর্থাৎ একটা খুব গুরুত্বপূর্ণ কথা আজকে আমরা একটু বাদেই আমাদের দর্শকদের বক্তব্য শোনাবো, যেখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কার বলেছেন গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হচ্ছে শ্রমিকদের যেটা নিয়োগপত্র অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা কিন্তু ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক করতে হবে। কেন না, বিভিন্ন জায়গায় অনেক সময় দেখেছি আমরা অনেক বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থা তো বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটছে এবং সেখানে দুর্ঘটনা ঘটার পরে শ্রমিকদের এই অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র না থাকার ফলে শ্রমিকরা কিন্তু তাদের যে ন্যায্য প্রাপ্য যে সুযোগ বা যে সুযোগ যে মানে যেটা তাদের প্রাপ্য সেটা থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। ফলে এটা কিন্তু ম্যান্ডেটরি করতেই হবে। একটা দীর্ঘদিন ধরে বিরোধীদের একটা অভিযোগ ছিল যে বিভিন্ন সময় এই যে নিয়োগপত্র নিয়ে কি হতো বিষয়টা আমি তোমাকে আরেকটু পরিষ্কার করে মানে যেটা বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অনেক সময় প্রচুর এরকম নেতা যারা কিন্তু নিজেদের খুব কাছের ঘনিষ্ঠ লোকেদের একটা করে তালিকা দশটা কুড়িটা পঁচিশটা করে তালিকা ঠিকা শ্রমিকের তারা দিয়ে দিত, সেই নিয়োগ সেখানে নিতে হতো। কিন্তু এই এই মুহূর্তে এখন যে সিস্টেমটা করা হয়েছে সেটা হচ্ছে একদম পোর্টালের মাধ্যমে নিয়োগ হবে, যে পোর্টালে তারা এন্ট্রি করবে। এই নিয়োগ যে প্রক্রিয়া তাতে কিন্তু কোনো তৃণমূল নেতা, কোনো শ্রমিক শ্রমিক সংগঠনের কোনো নেতা তারা কিন্তু সরাসরিভাবে কোনো রকম তালিকা বা তারা মাথা ঘামাতে পারবে না। এবং এই যে একটা হেল্পলাইন করা হয়েছে, যেটা আজকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছেন, এবং সেই হেল্পলাইন কিন্তু গোটা দুর্গাপুর শহরে সেই হেল্পলাইনের নাম্বার কিন্তু হোর্ডিং মারফত ছড়িয়ে দেওয়া হবে, এমনটাও কিন্তু তিনি জানিয়েছেন। ফলে এই হেল্পলাইনে কিন্তু বন্যার মতো অভিযোগ আসছে, যেমনটা তিনি বক্তব্যে বলেছেন। ফলে এই সমস্ত বিষয়টাতে যে এতদিন ধরে যে ঠিকে শ্রমিক নিয়োগ নিয়ে যে একটা দুর্নীতির অভিযোগ আসছিল, সেই রাস্তাটা কিন্তু বন্ধ করার চেষ্টা করছে কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আজকের যে বৈঠক, আজকে যে দুর্গাপুর হাউসে যে বৈঠক হয়েছে, দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষ সেখানে ছিল, দুর্গাপুর মিশ্র ইস্পাত কর্তৃপক্ষ সেখানে ছিল, সেখানে মন্ত্রী ছিলেন প্রদীপ মজুমদার, সেখানে দুর্গাপুরের সাংসদ ছিলেন কীর্তি আজাদ। ফলে এই একটা বৈঠক, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক এবং এই বৈঠকের পরেই কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কার্যত এই হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো নেতা কোনো নেতা কোনো নিয়োগে মাথা ঘামাতে পারবে না। তারা কি দেখবে, শ্রমিক সংগঠনের কাজ কি, তারা ঠিকমতো প্রভিডেন্ট ফান্ড পাচ্ছে কিনা, তারা ঠিকমতো ইএসআই ফ্যাসিলিটি পাচ্ছে কিনা, প্রভিডেন্ট ফান্ড ম্যান্ডেটরি। অনেক সময় বিভিন্ন ঠিকাদার সংস্থা বা ঠিকাদার যারা, তারা কিন্তু প্রভিডেন্ট ফান্ড জমা করে না, এই অভিযোগও কিন্তু বারংবার এসেছে। ফলে তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে এই অভিযোগ দাঁড়া হবে, তাদের বিরুদ্ধে পরিষ্কার কিন্তু এফআইআর দায়ের করা হবে, একদম সাফ ভাষায় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। অর্থাৎ যে অভিযোগ এতদিন পর্যন্ত বিভিন্ন সময় আমরাও দেখেছি, অনেক সময় এটা খবর হয়েছে যে শ্রমিকরা অভিযোগ করছে তারা তাদের প্রাপ্য ন্যায্য প্রাপ্য তারা পাচ্ছে না, বিরোধীরা বারংবার অভিযোগ করেছে, ফলে সেই রাস্তাটাই কিন্তু বন্ধ করার চেষ্টা করেছে তৃণমূল আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। অপর্ণা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেমনটা জানালেন আমাদের নিউজ এডিটর যে বিভিন্ন দুর্নীতির সহ বিভিন্ন অভিযোগ নিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন। রীতিমতো কি কি বলেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমরা শুনে নেব তার বক্তব্য।
এবার যে পিএফ মেরে দিচ্ছেন যিনি, তাকে যদি কোনো নেতা বা কোনো নেতারা সাহায্য করে থাকেন তাহলে সে দায় তারা নেবেন। যা অভিযোগ আসছে এবার কিন্তু আর মুখের ব্যাপার নয়, আইএনটিটিইউসি গতভাবে এফআইআর আমরা করব, তারপর প্রশাসন দেখবে যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখবে। তারা সে যে এটা দল মত নির্বিশেষে, যে এর মধ্যে তো দলের ব্যাপার নেই, যিনি এই কাজ করছেন তিনি অফেন্স করছেন, এর সঙ্গে তো দলের বিষয় নয়।
দলের কেউ থাকলেও তাই হবে। পিছনে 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 পিছনে।
আমাদের মোদ্দা কথা হচ্ছে কোনো শ্রমিককে বঞ্চিত করা যাবে না, পে স্লিপ, এবং ওনারা বলেছেন, আমরা ওনারা অনুরোধ করেছি যে আপনারা কন্ট্রাক্টরদের ডেকে বলুন যে pay slip is a right, provident fund is a statutory right, gratuity is a statutory right, E S I benefit statutory right, এগুলো দেবো না, এসব তো চলবে না। আর ওই যে করতে দেবো না বায়োমেট্রিক, আমিও চ্যালেঞ্জ নিচ্ছি, আমরা সবাই চ্যালেঞ্জ নিচ্ছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করা যাবে না। ট্রেড ইউনিয়ন নেতার কাজ নয় নিয়োগ ঠিক করা। কোর কমিটি ঘোষণা হওয়ার পরও যে ট্রেড ইউনিয়ন নেতা, মানে কোর কমিটিতে নেই, যিনি বা যারা এখনো ওই লিস্ট দিয়েছেন, মানে তাদের কিন্তু মিউজিক ফেস করবার জন্য তৈরি থাকতে হবে। আমরা এফআইআর করব, যা অভিযোগ পেয়েছি আপনাদের আমি জানিয়েই দিয়ে যাচ্ছি, আমরা এফআইআর দায়ের করব, শ্রমিকরা এফআইআর দায়ের করবেন এবং এবং ডিএসপির ক্ষেত্রে, এএসপির ক্ষেত্রে এই বায়োমেট্রিক চালু হলে আমি আপনাদের বলছি নিরানব্বই শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। এবং এই যে ফ্লাড গেট খুলে গেছে কোর কমিটি ঘোষণা হওয়ার পর, এখন যাদের বুকে ব্যথা হচ্ছে, রক্তচাপ বাড়ছে, তার দায় দায়িত্ব কোনোটাই আমি নিতে পারবো না। কিন্তু যেভাবে আমাদের কাছে অভিযোগ আসছে, আমরা অনেকগুলো অভিযোগ ওনাদের সাথে শেয়ার করেছি যে টাকা না দেওয়া, গেট পাস, গেট পাসটা হচ্ছে সমস্ত সমস্যার রুট কজ।
আমার ওখানে বসিয়ে দে হাতের উপর লোগোটা, সোমনাথ লোগোটা।
মানে মর্জি মাফিক হচ্ছে কাজ দেবে, মর্জি মাফিক কাজ দেবে না, যেন বাবার সম্পত্তি। যে অনৈতিকতার অভিযোগ আছে, যিনি বা যারা এই অনৈতিকতার সাথে যাদের যোগাযোগ রয়েছে, একদম কংক্রিট এভিডেন্স এসছে।
আপনাদের আপনাদের দলের মধ্যে কি আপনাদের দলের মধ্যে কি?
আচ্ছা, INTTUC কোর কমিটির মধ্যে নয়, এটুকু বলতে পারি, এর বেশি কিছু বলতে আপাতত পারবো না।
যেমনটা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি এই শ্রমিক নিয়োগ নিয়ে বিভিন্ন হুঁশিয়ারি দিয়েছেন এবং এই বিরুদ্ধে বারংবার দেখা যাচ্ছে যে অভিযোগ করেছিল বিজেপি বিরোধী দলেরা। এ বিষয়ে বিজেপি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
মন্ত্রী প্রদীপ মজুমদার, এমপি কীর্তি আজাদ এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা যে মিটিং আজ করেছে ম্যানেজমেন্টের সাথে, তারা পোর্টালের কথা বলছেন, পোর্টাল দিয়ে নিয়োগ হবে। আর ডিএসপিতে এতদিন ধরে প্রভাত চট্টোপাধ্যায়রা এবং আইএনটিটিইউসি ঠিকাদার ইউনিয়নের লোকেরা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যে এতদিন ধরে কাটমানি খেয়ে যাদের চাকরি দিল, তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? আগে প্রদীপ বাবুদের দায়িত্ব নিতে হবে, যাদের কোটি কোটি টাকা কাটমানি খেয়ে যারা হচ্ছে বেকার যুবকদের ভবিষ্যৎ নষ্ট করেছে, এই পরিবারগুলোর রুজি রোজগার ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর। এই অবিলম্বে ব্যবস্থা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেবো এবং বৃহত্তর আন্দোলন করে তুলব।
আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।